সেনাবাহিনীর নেতৃত্বে বাছাইয়ের বড় পদক্ষেপ। ঢাকার সেনা সদরে নির্বাচনী পর্ষদ ২০২৫ উদ্বোধন করলেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ড. মুহাম্মদ ইউনূস। একদিকে সেনাবাহিনীর নেতৃত্ব নির্বাচন, অন্যদিকে ২০২৪ সালের গণঅভ্যুত্থানের শহীদের প্রতি গভীর শ্রদ্ধা। একগুচ্ছ বার্তা নিয়ে শেষ হলো এদিনের গুরুত্বপূর্ণ আয়োজন। আপনি দেখছেন GBC Bangla, সত্য ও ন্যায়ের পথে। আজ রোববার ২০ জুলাই রাজধানীর সেনা সদর দপ্তরে বাংলাদেশ সেনাবাহিনীর প্রথম পর্বের নির্বাচনী পর্ষদ ২০২৫-এর আনুষ্ঠানিক উদ্বোধন করেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ড. মুহাম্মদ ইউনূস। এই পর্ষদের মাধ্যমে কর্নেল, লেফটেন্যান্ট কর্নেল পদমর্যাদার কর্মকর্তা নির্বাচন করা হবে উচ্চতর পদোন্নতির জন্য। অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা স্মরণ করেন মহান মুক্তিযুদ্ধে শহীদ ও বীর মুক্তিযোদ্ধাদের, পার্বত্য চট্টগ্রামে দায়িত্ব পালনরত শহীদ সেনা সদস্যদের এবং ২০২৪ সালের গণঅভ্যুত্থানে শহীদ ছাত্র জনতার অবদান। তিনি বলেন, একজন সেনা অফিসারকে শুধু দক্ষতা নয়, নেতৃত্ব, শৃঙ্খলা, সততা ও আনুগত্য সব দিক থেকেই মূল্যায়ন করতে হবে। রাজনৈতিক মতাদর্শের ঊর্ধ্বে থেকে যোগ্য অফিসার নির্বাচন করতে হবে। নেতৃত্বের গুণাবলী ও দেশপ্রেমই হবে পদোন্নতির মূল মানদণ্ড। সৎ, পেশাদার ও নীতিমান সেনা কর্মকর্তাদের অগ্রাধিকার দিতে হবে। তিনি আরও বলেন, সেনাবাহিনী শুধু সীমান্তে নয়, অভ্যন্তরীণ স্থিতিশীলতা ও দুর্যোগ ব্যবস্থাপনাতেও গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে চলেছে। বেসামরিক প্রশাসনের সহযোগী হিসাবে দায়িত্ব পালনের জন্য সেনাবাহিনীর প্রতি আন্তরিক কৃতজ্ঞতা জানান তিনি। প্রধান উপদেষ্টাকে স্বাগত জানান সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকার উজ জামান। উপস্থিত ছিলেন প্রধান উপদেষ্টার প্রতিরক্ষা ও জাতীয় সংহতি বিষয়ক বিশেষ সহকারী এবং চিফ অব জেনারেল স্টাফ। উদ্বোধন শেষে প্রধান উপদেষ্টা ফটো সেশন অংশগ্রহণ করেন। পরিদর্শন বইতে মন্তব্য লিপিবদ্ধ করেন। বাংলাদেশের সামরিক কাঠামোতে নেতৃত্বের নির্বাচন কেবল একটি প্রশাসনিক প্রক্রিয়া নয়, এটি ভবিষ্যৎ নিরাপত্তা ও জাতীয় স্থিতিশীলতার গুরুত্বপূর্ণ নির্দেশক। নির্বাচনী পর্ষদ ২০২৫ এই যাত্রায় একটি মাইল ফলক হয়ে থাকবে। আপনারা দেখছিলেন GBC Bangla, সত্য ন্যায়ের পথে। ধন্যবাদ।